হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV চ্যানেলে। আজকে কৃষকদের জন্য দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। krishok bondhu প্রকল্পের রবি সিজনের টাকার কাজ অবশেষে শুরু হয়ে গেছে। স্ট্যাটাসে এসেছে নতুন আপডেট, টাকা কবে আসবে সব কিছু ডিটেলস জানিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের krishok bondhu প্রকল্পের মাধ্যমে প্রতি বছর দুই কিস্তিতে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হয়। খরিফ সিজনের এক কিস্তি, রবি সিজনের আরেক কিস্তি। এলিজেবল কৃষকরা বার্ষিক পাঁচ হাজার টাকা পর্যন্ত পান। জমির পরিমাণ অনুযায়ী টাকা ভিন্ন হতে পারে। রবি সিজনের টাকার কাজ টাকা দেওয়ার কাজ শুরু। গত কয়েক সপ্তাহ ধরে অনেকে জানিয়েছিলেন যে রবি সিজনের টাকা কবে আসবে। অবশেষে সরকার থেকে বড় আপডেট এসেছে। পেমেন্ট আন্ডারিং প্রসেস শুরু হয়েছে। বেশ কিছু কৃষকের স্ট্যাটাসে এখন Approved, Uploaded, আধার আপলোডেড দেখা যাচ্ছে। এই মানে হলো ব্যাংকে টাকা পাঠানোর প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। স্ট্যাটাসে নতুন আপডেট কি? আপনার krishok bondhu অ্যাকাউন্টে ঢুকে স্ট্যাটাস চেক করলে নিচেরগুলো দেখতে পাবেন। অ্যাপ্রুভড, আবেদন ঠিক আছে। আধার আপলোডেড, ব্যাংক কেওয়াইসি ঠিক আছে, টাকা পাঠানো হবে। ট্রানজ্যাকশন আপলোডেড, ব্যাংকে টাকা পাঠানোর জন্য লিস্ট তৈরি হয়েছে। পেমেন্ট সেন্ট, টাকা পাঠানো হয়ে গেছে। সাকসেস, আপনার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। এখন বেশিরভাগ কৃষকের স্ট্যাটাসে অ্যাপ্রুভড থেকে আপলোডেড এ চলে এসছে। টাকা কবে আসবে? সরকারি সূত্র অনুযায়ী এবং স্ট্যাটাস আপডেট দেখে বোঝা যাচ্ছে রবি সিজনের টাকা পরবর্তী সাত থেকে পনেরো দিনের মধ্যে ধাপে ধাপে পাঠানো হবে। যাদের স্ট্যাটাসে অলরেডি আপলোডেড হয়েছে তারা সবচেয়ে আগে টাকা পাবেন। যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে তারা আপডেট শীঘ্রই আসবে। যাদের টাকা আটকে আছে তা তাদের কি করণীয় বা তাদের কি করতে হবে? যদি স্ট্যাটাসে Aadhaar mismatch, bank account error, name mistake দেখায় তাহলে নিকটবর্তী কৃষি ভবন বা বিডিও অফিসে কেওয়াইসি ঠিক করিয়ে নিলেই সমস্যার সমাধান হবে। সাধারণত এই সমস্যার জন্যই টাকা আটকে যায়। গুরুত্বপূর্ণ পরামর্শ, ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রাখতে হবে। যে মোবাইল নাম্বারে আধার এবং ব্যাংকের সাথে যুক্ত আছে সেটা অন রাখতে হবে। স্ট্যাটাস প্রতিদিন চেক করুন, কোনো অজানা লোককে ওটি শেয়ার করবেন না। তো বন্ধুরা, আমরা এই প্রতিবেদন থেকে জানতে পারছি আমাদের রবি সিজনের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অনেকেরই স্ট্যাটাসে নতুন আপডেট এসছে, অ্যাপ্রুভ দেখাচ্ছে, কারো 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 আপলোডেড দেখাচ্ছে। তো আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে আমাদের কমেন্টে জানাবেন। হুম টাকা কবে আসবে? সরকারি সূত্র অনুযায়ী স্ট্যাটাসে আপডেট দেখে বোঝা যাচ্ছে যে রবি সিজনের টাকা পরবর্তী সাত থেকে পনেরো দিনের মধ্যে ধাপে ধাপে পাঠানো হবে। যাদের স্ট্যাটাসে অলরেডি আপলোডেড দেখাচ্ছে তাদের কিন্তু টাকা আগে ঢুকবে সাত থেকে পনেরো দিন, অর্থাৎ আজকে চোদ্দো পনেরো তারিখ, এ মাসের শেষের দিকে কিংবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে টাকা আপনার ব্যাংকে ঢুকে যাবে।
এটাই আশা করা যাচ্ছে। তো যাদের আপলোডেড দেখাচ্ছে তাদের কিন্তু আগে টাকা দিবে সরকার, এখানে বলে দিয়েছে। আর আপনার যদি কোনো কেওয়াইসি না করা থাকে কিংবা ব্যাংকের প্রবলেম থাকে, ব্যাংকের প্রবলেমগুলো ঠিক করে নেবেন। আধার মিসম্যাচ যদি থাকে, ব্যাংক অ্যাকাউন্ট এরর যদি থাকে, নাম যদি মিস্টেক থাকে, তাহলে কেওয়াইসি না থাকে, এগুলো কিন্তু বিডিও অফিসে কিংবা আপনার কৃষি ভবন অফিসে গিয়ে ঠিক করে নেবেন, তাহলে টাকা আপনার আগে ঢুকে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই রবি সিজনের বড় আপডেট আপনাদের কাজে লাগবে। আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।